ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। কিন্তু তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আলেমদেরকে ধরতেছ, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
এমন একটা সময় আসবে পালাইবার পথ পাইবা না, ইন্দুরের গাথা পর্যন্ত খুঁজে পাইবা না লুকানোর জন্য। আর এই ক্ষমতা ক্ষমতা চিরদিন থাকবে না, একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব এই কথাটাই বলেছেন, যা আজকে বাস্তব বলে প্রমাণিত হলো। এই ক্ষমতাবান ব্যক্তিরা, এই যে দেখেন আজকে আইনমন্ত্রী আনিসুল হক আর টাকার গোডাউন এফ সালমান রহমান, শেখ হাসিনার ডান হাত, নদীপথে পালিয়ে যাচ্ছিল কিন্তু পালিয়ে যেতে পারে নাই, সেনাবাহিনীর হাতে ধরা পড়েছে। চান্দু কোথায় গেল আজকে সেই ক্ষমতা, যে ক্ষমতার বলে মানুষকে মানুষ মনে করতে না, আজ কোথায় সেই ক্ষমতা? আজ কেন চুরের মতো দেশ থেকে পলায়ন করা লাগতেছে? কেন পালিয়ে যেতে পারতেছো না? আটকা পড়ে গেছে সাধারণ জনগণের হাতে, আর পালাইবার পথ পাইবা না, সব রাস্তা বদ্ধ, এখন শুধু হিসাব নেওয়া হবে। এই যে পনেরো বছর যে দাপট দেখায়া, যে অহংকার কইরা যে চিন্তা ভাবনা করছো, আর তোমাদের ক্ষমতা কখনো শেষ হবে না, কিন্তু আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তা সাঈদী সাহেবের কথাটা আবারও প্রমাণিত হলো। এখন এখন সব কিছু জবাবদিহিতা করতে হবে, পালিয়ে যাওয়ার কিন্তু কোনো রাস্তা খুঁজে পাইলে না। তো আজকে চোদ্দোই আগস্ট আমাদের মাঝে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আর নাই, উনি এক বছর হয়েছেন শহীদ হয়েছেন। তা আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, আমরা সবাই এই দোয়া করি। কারণ বলে না যে কিছু কিছু কথা মানুষ মরে যায় কিন্তু থেকে যায় তার স্মৃতি। তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এই কথাগুলো এখনও প্রত্যেকের কানে বাজে।
আলেমদেরকে ধরতেছ, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
তো জোরের কারণে, তোমার ক্ষমতার দাপটের কারণে তুমি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য অনেকভাবে উপস্থাপন করছো, কিন্তু আজকে যখন সেই বিষয়টা তোমার সাথে হতো তাহলে তুমি বুঝতে পারতে যে কত বড় অন্যায় তুমি করেছো। যে নিরাপরাধ মানুষকে তুমি বারো বছর চোদ্দ বছর জেল খাটায় রাখছো। সারা বিশ্বে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে চিনে জানে।